সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের 1 টন ইনভার্টার এসি দেখাবো। আমার কাছে 1 টন 3টা ইনভার্টার এসি আছে এই মুহূর্তে, দুঃখিত দুইটা আছে, তিনটা ছিল, একটা সেল হয়ে গেছে গতকালকে। দুইটা ইনভার্টার এসি আছে 1 টনের। একটা হচ্ছে গিরি কোম্পানির গিরি ইনভার্টার হট অ্যান্ড কুল, এসিতে ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে। এবং আরেকটি এসি আছে হচ্ছে শার্প কোম্পানির, একটি শার্প কোম্পানির এবং একটি গিরি কোম্পানির। তো চলুন আমি আপনাদের দেখাই এসিগুলি। এই যে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির 1 টন হট অ্যান্ড কুল, এসিতে ফুল গ্যাস লক করা আছে। এটা হচ্ছে ইনডোর এবং এটা হচ্ছে আউটডোর। এই যে কন্ডেন্সার, এসিতে ফুল গ্যাস লক করা আছে। আপনার শুধু পাইপ কিনতে হবে, পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। গিরি হট অ্যান্ড কুল, এখানে ডিসপ্লে আছে, এটার সাথে রিমোটও আছে। এবং আরেকটি এসি আছে হচ্ছে শার্প কোম্পানি, শার্প জেটেক ইনভার্টার 1 টন, শার্প জেটেক ইনভার্টার। এটাতেও ফুল গ্যাস লক করা আছে, গ্যাস লাগবে না, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। তো এরপরে এখানে একটি এসি আছে, এটা হচ্ছে ইনডোর এবং এটা হচ্ছে আউটডোর। দেখতে পাচ্ছেন শার্প জেটেক ইনভার্টার। আমি স্টিকারটা একটু দেখাই, দুঃখিত কারেন্ট চলে গেছে, বৃষ্টি আসতেছে। আমি দেখি একটু লাইট জ্বালানো যায় কিনা। এই যে হ্যাঁ, আমি ফ্ল্যাশ লাইট অন করে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড লেখা আছে। যেহেতু কারেন্ট চলে গিয়েছে, আমি এখন লাইটটা অফ করে দিব। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, দুইটা এসি আছে, গিরি কোম্পানির একটি এবং শার্প কোম্পানির একটি ইনভার্টার। এই দুইটা এসি আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের চ্যানেলে ঢুকে, চ্যানেলে আমাদের প্রতিটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, আমি এইটার মধ্যেও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে এসি অর্ডার করতে পারবেন। দুইটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 30,000 এবং ওইটার দামও আছে 30,000। তো এই সপ্তাহে একটা ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে 25,000 টাকা নিতে পারবেন। ওইটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।